জুমার দিন সকাল সকালবেলা ফজরের নামাজের পর থেকে তারা যতগুলো মসজিদে জুমার অনুষ্ঠিত হয় ওই মসজিদে ঢুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে কারা কারা আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ তুবিন না সুবহানাল্লাহ দানে ভাই সামনে পেছনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে কে আগে আসলো নাম তুলে দেয় তুলতে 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 খতিব সাহেব যখন খোদবা দেয়ার জন্য মিম্বারে যেয়ে বসে যায় ফেরেশতারা তাদের খাতা বন্ধ করে তারাও খতিব সাহেবের সামনে জুমার খোৎপা শোনার জন্য বসে যায় পড়েন সুবহান আল্লাহ প্রথম জুমার দিন জুমার মসজিদে যে ঢুকবে বিশ্বনেই বললেন আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি দিলে যে এই সাওয়াব এই সাব আল্লাহ মুল নামাই দিয়ে দেয় দ্বিতীয় পর্যায়ে যে ঢুকে বিশ্বনাই বললেন বাকারা গরু কুরবানির সবাব পায় তিন নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন কাপসা হাদিসের বাসা এসে চাল কাবাস কাবাস মানে হলো বকরি বকরি কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার হচ্ছে দাজাজা দাজাজা মানে মুরগি পাঁচ নম্বরে যে ঢুকবে বিশ্বনবী বললেন বাইদা নোয়াখালীরা কয় বয়দা আমরা কই আন্ডা

দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রুহ কবজ করা হলো জুমার দিনে আবার কেয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার বিশ্ব নবী বললেন আর রমাদান ইলা রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্ব নবী বললেন আল উমরাতু ইলাল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাগুলো মাফ করে দেয় কে আবার বিশ্ব নেই বললেন আল জুমা তু ইল আল জুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনাগুলো হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে তার মানে জুমার দিন গুনা মাফের দিন

মারামারি ভালো জিনিস না খারাপ জিনিস আর ঐক্য করা ভালো জিনিস না খারাপ জিনিস ঐক্য করতে রাজি আছেন ইহুদিদেরকে আল্লাহ দিতে চাইলেন করে হারাইছে নাসারারাও হারাইছে ফাজা আল্লাহু বিনা ফাহাদানা বিহাযা আদ-দীন রব্বুল আলামিন এই দিনটা আমাদেরকে দিলেন আমরা اختلاف করি নাই বিশ্ব নবীর হাতে হাত রেখে ঐক্য করে ঘোষণা দিয়েছি জুমার দিন আমাদের সাপ্তাহিক দিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন ফাগাদান লিল ইয়াহুদ সাপ্তাহিক আনন্দের দিন ইহুদীদের জন্য হচ্ছে শনিবার ইয়োম আসাব ও বাদা গাদলিন নাসারা আর খ্রিস্টানদের জন্য হচ্ছে রবিবার আর আমাদের জন্য হচ্ছে শুক্রবার চিল্লায় পড়ান আল্লাহু আকবার তার মানে জুমার দিন জুমাবারের মর্যাদা বেশি না কম জিিল্লা বলেন বেশি না কো। ঠিক। আলহামদুলিল্লাহ আমরাই জুমার দিনটাকে জাতীয় ছুটির দিন হিসেবে পেয়েছি। পাইছেনা? ঠিক। 1984 সালে হুসাইন মুহাম্মদের ছাত্র এই ভালো কাজ করেছিলেন। উনি সব করছে যা ভালো। স্বৈরাচারীও করতে ভালো কাজ করতে। ঠিক। খারাপটা আর আমরা না বলি। যেটা ভালো ওইটাই বলি। ঠিক। কারণে আজ অবধি এই 84 থেকে আজ 34 বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উচিলায় আল্লাহ মাফ করুন পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সাপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়ায় আলহামদুলিল্লাহ বললেন এদিনের নামাজ সালাসা জুমাইন করে এটা না তিনটা মিস ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় ওয়া কতিবা ফি জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহু আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মজা masti ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আসে না নাই জুমার নামাজে যায় না আর একটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোরে পড়েন আমিন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি ইনশাআল্লাহ আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি ওয়াজ আমাদেরকে করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যরুল বাইয়। যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো। আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দা নু দিয়ালি সলা তিমি ইয়ামিল জুমা জুমার নামাজ আজান দখন দেয়া হয় ফাসাঁ ইলা দিক্রিল্লা আল্লাহর স্মরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাইক কেনাবেচা বন্ধ করে দাও দা লিকুম হইরুল্লাহকুম ইং কুং আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো

কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে কই এটা যে কোথেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এ এজেন্ট মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মুকাররমা সহ মসজিদে নবী সহ সব জায়গায় খাতিম সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলু সালামি জুমা জুমার দিনে রাজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিশ্বনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নু উরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে একটা আজান সেখান থেকে অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সন্ন্যাস বিশ্ব নবীর সন্না মেনে নেওয়া জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সন্ন্যত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নই বলেন আলাইকুল বি সুন্ন চি অ সুন্নতি খলাফা এর সিদিনাল মেহাদির আমার সুন্ন ধরবা ধরবা হেদায়প্রাপ্ত চার খলিফার সুন্ন তো ধরবা কেমনে ধরবা ইখু চিনেন ইক্ষু না গ্যান্ডারি নাকি আখ না কুশসাই হ্যাঁ আখ কাঁচা আঁখ খায় কি করে এ সামনের দাঁত দিয়ে বাঙ্গে না ও সামনের দাঁত দিয়ে বলে বাঙ্গে

ফামা আতরাকতুম ফসাল্লু ওয়া মা ফাতাকুম ফাতিমু যখন নামাজ শুরু হয়ে যায় তো ঘুরে যাবে না তোমরা শুন হেটে হেটে যাও আলাইকুম বিল সাকিনা ধীরে ধীরে যাও ফামা আতরাকতুম ফসাল্লু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবে পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি কিন্তু দৌড়ে যে নামাজ ধরা যাবে খবরদার ধীরস্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ঘুরতে চাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজুখানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া অমাদা কামাল কারিয়া মুখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওজু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় কইরা মুসল্লি একদিকে লুঙ্গি আরেকদিকে আছে না নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকে রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ট্যাং ভাঙা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একামত হয়ে গেলে ধীর ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা গুরু করা যায় নাকি ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহর কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুদ জুমার দুই খুদ বা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালা জিকির মানে খোরা জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান আবার জিকির মানে জুমার দুই খুদ বা আবার জিকির মানে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা এটাও জিকির সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা গণ বিশ্বনবীর প্রত্যেক ফরজ নামাজের পরে সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘর বাঁকা করবেন না তো হুই হুই করে সিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দর ভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার কথা বলেন আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির